রিসেন্ট কিন্তু এই প্রোডাক্টটা আমাদের লঞ্চ করছে চাইনিজের ভিতরে, খুব ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা আপনার বাজারে আমাদের ব্যাপক সাড়া পাচ্ছি।
বাহ! হুম।
তারপর আমাদের কিছু গোল্ডেন এক্সক্লুসিভ ডায়মন্ড গ্লসি, যেটার উপর আপনার ফেস টু ফেস দেখা যাবে ইনশাল্লাহ।
বাহ!
গোল্ডেন ঢালাই করা, প্রতিটা জয়েন্টে গোল্ডেন ঢালাই করা। যারা একটু এক্সক্লুসিভ চান, একটু রাজকীয় চান, ডায়মন্ড গ্লসির প্রোডাক্ট চান, তাদের জন্য আমাদের মূলত এই ভিডিওটা। এই যে এই আইটেমটা কিচেনের জন্য আমাদের দেখেন এই যে ডেকোরেটটা, এই ডেকোরটা কিন্তু আমরা পুরো রানিং চতুর্দিকে ঘুরিয়ে এক সারি দিয়ে দেবো, আপনি যা পান।
বাহ! বাহ!
এর নিচে আমাদের ডিপ কালারটা থাকবে। এগুলো কিন্তু ডায়মন্ড গ্লেজ, এটা কিন্তু খোদাই করে ঢালাই করা, গোল্ডেনটা একদম খোদাই করে ঢালাই করা।
হ্যাঁ।
তারপর আমাদের এই যে এই একটা প্রোডাক্ট আসছে রিসেন্ট, এই প্রোডাক্টটা আমাদের খুবই সুন্দর, খুবই ইউনিক, ডেকোরটা আরও ইউনিক।
খুবই ইউনিক। হ্যাঁ।
আমাদের এই একটা টাইলস আছে চাইনিজের ভিতরে, অনেকে একটু ব্লু শিপ পছন্দ করে, গোল্ডেনের ভিতরে ব্লু শিপ, তাদের জন্য আমাদের মূলত এই আইটেমটা।
হুম। বাহ! প্রাইস রেঞ্জ যদি ধারণা দিতেন মানুষের একটু।
চাইনিজ আমাদের যেগুলো গোল্ডেন ঢালাই এগুলো আমাদের দুইশো তিরিশ টাকা করে, আর যে জি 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 আর যেগুলো গোল্ডেন ছাড়া এগুলো আমাদের দুইশো দশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট।